কি করতেছে দেখুন আমার বিড়াল ছানা দুটো। সত্যি ওরা প্রচুর আনন্দ দেয় আমাদেরকে, বলার কোনো শেষ নেই, ওরা প্রচুর আনন্দ। দেখুন কোথায় উঠছে, যে ফ্যানের সুইচ টিপতেছে, দেখছেন? এই যে ফ্যান চালু দিবে, তারপরে ফ্যানটা একবার বন্ধ করছে, আর আবার চালু দিবে। এই বেটা সুন্দর, এ না, এগুলো ধরে না বাবা, কারেন্টে ধরবো বাবা। দেখছেন কোথায় উঠছে? ফ্যান রাখা আছে এখনও, শীত চলে যাচ্ছে প্রায়, শীত তো চলে গেছে প্রায়। তো ফ্যানটাকে আমরা পলিথিন করে রেখেছি কেন ধুলোবালু থেকে রক্ষা পাওয়ার জন্য। ওরা এটাকে, এই পলিথিনটাকে যা করছে, পলিথিন কোনো অংশই রাখে নেই সব। এই যে দেখেন আমার সোফার কাভার, সোফার অবস্থা একদম 12টা বাজিয়ে দিয়েছে। এই যে উনি হলেন, উনি যা করবেন চুপে চাপে চুপে চাপে উনি করে বসবেন, টেরও পাবেন না আপনি উনি। আর আমার বেটা এই যে দেখছেন মহারাজা, তিনি কোথায় উঠে বসেছেন দেখছেন? এই যে, কারণ আমি আছি তো এখন, ওরা জানে যে আমি যখন আছি ওদের জন্য সাতক্ষণ মাপ, বাসা কেউ কিছু বলতে পারবে না ওদেরকে, ওটা ওরা ভালো করিয়ে জানে, সেই জন্য স্বাধীনতা পাইছে দেখি এভাবে করতেছে, বুঝছেন? এরা আসলে বা ভালোবাসা এমন এক জিনিস, ভালোবাসা দিলে সর্বক্ষেত্রে ভালোবাসা পাওয়া যায়। ওদেরকে আপনি আদর করেছেন, যত্ন করে গড়ে তুলুন, দেখবেন ওরাই আপনাকে একসময় আনন্দ দিবে, ওরাই একসময় আপনাকে ভালোবাসা দিবে, আপনার সাথে খেলা করবে, আপনি যা বলবেন তাই শুনতে চেষ্টা করবে। আমি যদি ডাকো খানা তৈরি করলে, আসো বাবারা আসো, খানা খেতে চলে আসো, আমার পিছিয়ে পিছিয়ে দোনোটা যাবে। ছোট থাকতে একটু কষ্ট হয় অবশ্য, ওরা মলমূত্র ত্যাগ করলে, এই যে দেখুন, ওরা মলমূত্র ত্যাগ করলে একটু পরিষ্কারে অনেক কষ্ট আছে, কষ্ট যে নাই তা না, ওদের কষ্ট অনেক কষ্টই করতে হয়, কষ্ট ছাড়া কোনো কিছুই তো সুফল হয় না। এই যে এটা দেখুন, যখন এই যে ওটা উঠছে, এই যে দেখুন ওটা উপরে ওঠো, এই যে কোথায় ঢুকছে দেখছেন? এটা হলো ওদের ঘর, টেবিলের নিচে একটু ফাঁকা আছে, এখানে ঘুমানো যায়। ওই যে এটা উঠবো, উনি উঠবো, ওনার কথা হলো ওই, এই যে দেখছেন দুইটা গেছে, এটা হলো ওদের থাকার ঘর। এটা আমি যখন আসি তাদের স্বাধীনতা আছে, আবার আমি না থাকলে, আমার ওয়াইফ যখন থাকে তখনও ওরা অনেক আনন্দ করে, খেলা করে। এ দেখছেন প্রচুর আনন্দ করে, আপনাকে মনোমুগ্ধ করে তুলবে ওরা, যা আনন্দ করবে। এই যে দেখুন কি করতেছে। এই বাবা আমার চশমাটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এখন এটা এই যে দুইটা কী করে দেখো, এই ওটা নিচে থেকে, টেবিলের নিচে থেকে ওটাকে ই করবে। আর এটা কি করে, ব্রাউনটা কি করবে, সাদাটা লেজের মধ্যে ছোট ছোট করে কামড় মারবে। তো এ সাদাটারে একটু রাগোত্তীর্ণ করে উঠায় তোলে, তখন সাদাটা এসে একে জড়াইয়া ধরে, কামড় মারে, ই করে। সাদাটা পুরুষ, আর এটা হলো ব্রাউনটা হলো আপনার মহিলা। এখনও সে বাচ্চা, সাদাটা মাশাআল্লাহ উপযুক্ত হয়েছে আল্লাহর রহমতে। তবে এর জন্য আমরা অনেক লড়াই করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে ভাই। সহজে তো এভাবে হয় না। একে হাসপাতাল নেওয়া হয়েছে, ওদের ওষুধগুলা আমি আপনাদেরকে দেখাবো। ওদের ওষুধগুলো অনেক রাখা আছে আমাদের কাছে, বিভিন্ন রকমের 4-5 প্রকারের স্যালাইন, 2 প্রকারের স্যালাইন, 3 প্রকারের স্যালাইন। আমরা যে ওর স্যালাইন ওটাও দেওয়া হয়েছে ডাক্তারে। আবার বাথরুমের জন্য একটা ওষুধ দেওয়া হয়েছে, ভিটামিনের জন্য একটা ওষুধ দেওয়া হয়েছে, খাওয়ার রুচির জন্য একটা ওষুধ দেওয়া হয়েছে, আর স্বাস্থ্য ভালো থাকার জন্য একটা ওষুধ দেওয়া হয়েছে ওদের জন্য। ঠিক আছে, যত্ন করলে রত্ন মিলবে, এতে কোনো ভুল নাই। অনেক সুন্দর খেলা করে আমার বিড়ালগুলা। ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, এই বেটা, এই যে দেখুন ওষুধগুলা, এটা হলো ওদের ওষুধ। আরও 3টার মেয়াদ শেষ, এটি পালাই দিয়েছি। এটা অ্যান্টিবায়োটিক ছিল, 7 দিনের বেশি খাওয়ানো যাবে না, এই জন্য ফেলে দিয়েছি। হ্যাঁ, এই যে দেখেন এখন। হ্যালো বন্ধুরা, তো এই যদি ভালো লাগে আমার বিড়াল এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করে তুলুন, উজ্জীবিত করে তুলুন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি, ভালো ভালো ভিডিও করে আমি ফেসবুকে আপলোড করতে পারি আপনাদেরকে দেখানোর জন্য। সব কিছু আপনাদের কাছে আমি এগিয়ে যাওয়ার পথ, আমি এগিয়ে যাওয়ার জন্য সব কিছু আপনাদের কাছে। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিতে চাইলে তাইলে আপনারা এই সব কিছু করবেন। এই যে দেখুন, একটা বক্সের মধ্যে আছে টেবিলের, এই যে আরাম করে শুইছে। এই যে আবার ওখান থেকে ওটারে খোঁচা দিবে। এই যে দেখছেন, দেখুন দেখুন ওদের আনন্দগুলো। আমি এই সুযোগে একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করে নিয়ে, দেখছেন। ওদের খাওয়াগুলো অনেক পরিশুদ্ধ খাবার। মাছ খাবে, আবার মুরগি খাবে, তো আমরা তো আবার মুরগি তো বেশি, এখন ব্রয়লার মুরগি তো 220-30 টাকা কেজি, এখন দুইটার প্রায় 1 কেজি লাগে দৈনিক। তাই আমরা আবার মুরগি খাওয়াই না, বাজার থেকে এই গিলা কলিজি এনে গিলা কলিজারকে সুন্দর করে আমাদের যেভাবে রান্না করা হয় এভাবে পরিষ্কার করে ধুয়ে, কেটে ধুয়ে, এরপরে লবণ, হলদি আর একটু মশলা দিয়ে রান্না করে রাখলে, তো হালকা কটা ভাত দিয়ে মেখে দিতে হয়। দিলে, এটা দিলে খাবার তেলাপিয়া মাছ বা বিভিন্ন রকমের সস্তা যে মাছগুলো আছে, আবার পাঙ্গাস মাছটা আবার খায় না, পাঙ্গাস মাছটার গন্ধ লাগে, সেই জন্য পাঙ্গাস মাছ খায় না। তাই কিছুদিন আমাদের গ্রামের বাড়ির পুকুরের মাছ ছিল কিছু, তো আমরা নিজে না খেয়ে শোল মাছ, তারপরে দিয়ে আবার তেলাপিয়া মাছ, বিভিন্ন মাছ আসছে দেশের থেকে, ওগুলো আমরা নিজে না খেয়ে ওদেরকে খাওয়াইয়ে দিয়েছি। দেশের মাছ ওদেরকে খাওয়াই দিয়ে, জানি না ওরা আমাদের এখন এমন ফ্যামিলির সদস্য হয়ে গেছে। এখন ওরা যা আমাদেরকে যে আনন্দ দেয়, আমরা মনে করি আমাদের শরীরের অংশ থেকে ওরা কোনো অংশে কম নয়। যাক, আপনারা দোয়া করবেন আমার বেটা এবং বেটির জন্য, আল্লাহ যেন তাদেরকে বাঁচিয়ে রাখেন। ওকে, বাবাই, ভালো থাকবেন।